আমি বলছি কি তেরা আসবে না, আমি বলে দিচ্ছি, বারবার বলছি, বাচ্চাটা আমি দিতে তো এসেছি তো, আমি কি তেরে আসছেন কেন আপনারা?
বাচ্চা দিয়ে চলে যাও, দিয়ে চলে যাও। তুমি
আমি বলছি তেরে আসছেন কেন? আমি বলেছি আপনি একটা মেয়ে মানুষ, বয়স্ক লোক, আমি বলে দিচ্ছি কিন্তু গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
বাচ্চা দিবি?
এই তেরে আসবে না, আমি বলছি তেরে আসবে না।
বাচ্চা দাও, বাচ্চা দাও।
আরে বাচ্চা তো যেতে চাইছে না, বাচ্চা যেতে চাইছে না। আমি শুনুন, আজ কি অবস্থা দেখো ভিউয়ার্স, কেমন মানুষ দেখো, বাচ্চা কি কান্না কাঁদছে দেখো। সো ভিউয়ার্স ফাইনালি বাবু নিয়ে চলে এসেছি। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এই বাড়ির হচ্ছে বাচ্চা, আর ওখানে অনেকজন দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে বাচ্চাটা নিয়ে এসেছি না, অনেকজন ওখানে দেখার জন্য চলে এসছে। আর এই দেখো এই বাবু ছুটে ছুটে ওখানে চলে যাচ্ছে। এই দেখো, হে আব্বু, হে আব্বু, সোনা বাপ্পা, এই তোমার তো দিতে এসছি আব্বু। হে আব্বু এদিকে তাকাও, এই জুবাইদ, এই সোনা, এই যে তাকাও, তুমি তো আজকে আমার ছেড়ে চলে যাচ্ছ তো। হে আব্বু, ওই এই দেখো এখানে এই যে পুঁইশাক গাছ দিয়েছে না, পুঁইশাক গাছ, এই বাবা ছা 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 কর দাও, হ্যাঁ আব্বু ছা কর দাও। ওই দেখো এখানে আসতি অতরে কি কাজ করেছে দেখো, এই যে এখানে এই সানগ্লাস ফেলেছে দেখা পাচ্ছ, আর ওই যে ওই ক্যাপ ফেলেছে দেখো, এই ক্যাপটা এখনো ফেলে দিয়েছে। আর কি বলবো, এত যে আমি আজকে এত যে মন খারাপ লাগছে না। এই যে এই বাড়ির হচ্ছে বাচ্চা, এখানে দেখো চারদিকে অনেক লোকজন চলে এসেছে এই বাচ্চাটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে লোকজন ভর্তি হয়ে আছে। আবু চলো চলো যাই, চলো ভিউয়ার্স দেখি ওখানে যাই, সম্পূর্ণ বিষয়টা জানি। মানে নিজের মা মারা গিয়েছে, আর বাবা সঙ্গে সঙ্গে আরেকটা বিয়ে করেছে, করার পরে সৎ মা দেখবে না বলে রাস্তায় ফেলে থুয়ে চলে গেছে। আর এখন মানে অস্বীকার করছে যে আমরা ফেলি না, বাচ্চাটা হারিয়ে গেছে। যেহেতু পাড়ার লোকজন বলার পরে তারপর আমি বাচ্চাটা নিয়ে এসেছি, নাহলে আমি নিয়ে আসতাম না। চলো ভিউয়ার্স যাই, ওখানে গিয়ে আমি সম্পূর্ণটা পুরো ক্লিয়ারভাবে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আসো আব্বু আসো। ও যাবে না, দেখছো, ও টোটালি ঘরে যাবে না, শুধু এদিকে চলে যাচ্ছে। মানে এই দিকটায় আমি এসেছি তো, আর এদের বাড়িটা দেখো পুরো ফাঁকা জায়গা, এখানে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, কত লংয়ে ঘর দেখো, এই সাইডে কত দূরে ঘর। আর এই বাবু যাবে না টোটালি ঘরেতে। আসো আব্বু এসো, চলো, তোমার যেতেই হবে আব্বু, চলো। ও বাবা, ও বাবা, শোনো বাবা, আর তোমার আমার কাছে থাকা হলো না। ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
রায়হান বাবু আসো।
এ বাবু, এর নাম কি?
এর নাম রায়হান।
রায়ান।
এই তো,
কান্না করছে, কি হয়েছে আব্বু? কি সোনা বাপ্পা, কি হলো? এটা তোমার আম্মু তো।
এই তো, এই তো,
ও থাকবে না, থাকবে না, ও আমার মায়ের পড়ে গেছে না, ও থাকবে।
ও থাকবে।
কি হয়েছে আব্বু? কি আসো, ও থাকবে না, আমার কাছে একটুখানি দাও।
এই তো, এই তো।
আপনার স্বামী কই?
আমার স্বামী এখানে নেই, তুমি এমন তাহলে এসেছো, ফোন করে ফোন করে ডাকছি, আসো না। এই তাহলে আমার স্বামী নেই, সবে এসেছো, এখানে নেই, কাজে গিয়েছে।
কেন স্বামী কোথায় গিয়েছে? কাজে গিয়েছে।
হ্যাঁ
বাচ্চা তো আপনাদের কাছে থাকছে না তো।
থাকবে।
এটা কে?
এটা আমার বাবা।
বাবা?
হ্যাঁ।
নাম কি আপনার?
নাম কি?
নাম বলবো?
হ্যাঁ, নাম কি আপনার?
কোমরদি।
কোমরউদ্দিন।
হ্যাঁ।
এই বাচ্চাটা চিনতে পারছেন?
হ্যাঁ।
কে এই বাচ্চাটা? কে?
এ আমার মেয়ের সতীনের ছাবাল।
আপনার মেয়ের সতীনের ছাবাল?
হ্যাঁ।
কোথায় ছিল বাচ্চাটা?
হারিয়ে গেছে।
তা তুমি এত কৈফিয়ত নেওয়ার কে?
আরে আমি কৈফাত নেওয়ার কে মানে?
তুমি বেশি কথা বলোনি, তুমি এত কৈফিয়ত
আমি এখানে ঝগড়া করতে আসিনি, আমি পুরোপুরি মানে ক্লিয়ার হতে এসেছি। যেহেতু আমার ভিউয়াররা প্রচুর পরিমাণে প্রশ্ন করছে, সে প্রশ্নের উত্তরগুলো আপনাদের দিতে হবে। বাচ্চা কেন কৈফাত দিতেই হবে আপনাদের?
দেবো না আমরা। তুমি এত কৈফিয়ত নেবে কেন? আমরা দেবো না,
আমার তো কৈফাত তো নিতে হবে তো না?
আমি দেবো না। আমার বাচ্চাকে দিয়ে তুমি যাও।
বাচ্চা আমি দেবো না। আচ্ছা আচ্ছা,
এই
তুমি যাও তো, ফালতু এত
বাচ্চা কান্না করছে ভাই।
তো
আচ্ছা দাদু শোনো, আচ্ছা আমি চিল্লুতে এখানে আসি না, আমি বলছি আচ্ছা ঝামেলা করতে কি আমি এসেছি? বাচ্চা কান্না করছে তো, বাচ্চা তো থাকবে না তো আপনাদের কাছে। আপনারা খেয়াল, হ্যাঁ
না, তুমি এসে বকবে কেন?
হ্যাঁ,
তুমি এসে বকবে কেন?
কি অবস্থা, বাচ্চা তো কান্না করছে। আপনি আচ্ছা এই সাইডে আসুন, বাচ্চা তো কান্না করছে, আপনাদের কাছে থাকবে না তো।
কান্না করুক, থাকবে। তুমি বেশি আমাকে ভিডিও বন্ধ করো, ফোনটা পুরো ভেঙে দেবো একদম।
কি অবস্থা, বাচ্চা থাকবে না, বাচ্চাটা আমার কাছে দিয়ে দেন।
না থাকবে, তুমি এখান থেকে
আচ্ছা
এই
যাও।
কি আছে, কি বল আপনি কি বলছেন?
বাচ্চা কি করবি? হ্যাঁ
বাচ্চাটা আপনারা রেখে দিয়েছিলেন তো, রেল লাইনের কাছে ছেড়ে দিয়েছিলেন তো, তাহলে বাচ্চাটা আমি গুড়িয়ে পেয়েছি, বাচ্চাটা আমি গুড়িয়ে পেয়েছি, বাচ্চাটা এবার আমার কাছে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, তুমি এত কৈফিয়ত নেই আর কে?
না না
আমি যেহেতু এতদিন ওর মানুষ করছি, আমি কৈফিয়ত নেবো না
না।
না না নিতে পারবে না তুমি,
কেন? আচ্ছা বাচ্চাটা ততক্ষণ আমার কাছে একটুখানি দেন, ও খুব কান্না করছে।
এই এই তুই কে রে?
আচ্ছা ও একটু কান্না থামাবে।
তোর মারবো।
আচ্ছা আবু চুপ কর। বাবা শোনা বাবা, থাকতে চায় না।
এই তুই কে রে?
আমি কে রে মানে আপনি কি বলতে চাইছেন?
তুই বাচ্চা দিবি কেন? বাচ্চা দে।
বাচ্চা আপনারা রেখে দিয়ে এসছেন তো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা বাচ্চা ফেলে দিয়ে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বাচ্চাটা রেল লাইনের কাছে ফেলে দিয়ে এসছেন তো?
হারিয়ে গেছে, আমরা ফেলে দিয়ে আসিনি।
না ফেলে যায়নি।
আপনি বলছেন হারিয়ে গেছেন, এই দাদু বলছে মানে আমরা ফেলে দিয়ে এসেছি। আপনারা মিথ্যে কথা বলছেন দাদু, আপনার কিন্তু মাথা টুপি আছে, আপনি মিথ্যে কথা বলছেন কিন্তু।
হারিয়ে গেছে, আমরা ফেলিনি। মিথ্যে কথা আমি বলি না, তুমি ভিডিও
বাচ্চাটা ফেলে দিয়ে এসছেন তো?
না না,
না, হারিয়ে গেছে।
মানে আগে বলছিল, এই দাদু বলছিল হ্যাঁ আমরা ফেলে দিয়েছি, আর এখন বলছেন না।
হারিয়ে গেছে।
মিথ্যে কথা বলছেন কেন আপনারা?
না না, মিথ্যে কথা বলবে।
মিথ্যে কথা আমি বলি না, তুমি ফালতু বকছো কেন এখানে?
আমি ফালতু বকতে আসি না, আমি বলে দিচ্ছি পাড়া প্রতিবেশী আপনাদেরও অনেক খারাপ বলেছে, ঠিক আছে?
এখান থেকে যাও। বলো, তুমি বলছো বলে বলেছো, ভিডিও বানাচ্ছ কেন তুমি?
আমি ভিডিও বানাবো, 100 বার বানাবো, কারণ বাচ্চাটা আমি মানুষ করছি তো।
ফোনটা পুরো ভেঙে দেবো।
ভেদে মানে আমি কি বলছি?
হ্যাঁ ফোন ভাঙো, তুমি ভিডিও বানাচ্ছ কেন?
এই কে রে তুই?
হ্যাঁ আমি কে
তোর লাঠি বাড়ি যাবো তোর।
লাড়ির ভাই, আমি বলছি আপনাদের কিন্তু আমি থানায় গিয়ে কেস করবো, কিন্তু বলে দিচ্ছি।
তুমি ভিডিও বন্ধ করো। আমরা তোমার বলো, তুমি ভিডিও করছো কেন? ভিডিও বন্ধ করো।
আমি ভিডিও করবো, 100 বার করবো, আপনার ভিডিও বন্ধ করবো না।
তুমি ভিডিও বন্ধ করো,
কি করবেন আপনি?
ফোনটা পুরো ভেঙে দেবো একদম।
ফোন ভেঙে দেবেন মানে? ফোনে একবার টাচ করে দেখান দেখি, তারপর দেখছি
থানায়
এই
কিছু।
যাবো।
এই তুই কি করে এখানে ঝগড়া করতে এসেছিস?
আমি ঝগড়া করতে এসেছি?
হ্যাঁ,
আপনি বলছেন বাচ্চা রেল লাইনের কাছে ফেলে দিয়ে এসেছি, আর আপনার মেয়ে বলছে বাচ্চা হারিয়ে গেছে। এখন কি নাটক হচ্ছে নাকি?
হারিয়ে
আর আপনি আপনার মেয়ের কথা শুনে আপনি বলছেন যে বাচ্চা হারিয়ে গেছে।
হ্যাঁ হারিয়ে গেছে তো।
হারিয়ে গেছে। হ্যাঁ
ফার্স্টে কেন বলছিলেন যে বাচ্চা আমরা ফেলে দিয়ে এসেছি? নাটক হচ্ছে নাকি এখানে? হ্যাঁ বাচ্চা
না না,
নাটক হয় না, বাচ্চা হারিয়ে গেছে।
আমি, আপনারা বাচ্চা হারিয়ে যায়নি, আপনারা মিথ্যা কথা বলবেন না।
মিথ্যে কথা আমরা বলি না, তুমি একদম মিথ্যে কথা বলবে না, ভিডিও বন্ধ করো।
তিনটে ছেলে দেখেছে, তিনটে ছেলে দেখেছে আপনারা বাইকে করে গিয়ে বাচ্চাটা ফেলে দিয়ে চলে এসেছেন।
কারা দেখেছে তাদেরকে আনতে পারতেন তো, তাদের তো আনতে পারতে।
কি হচ্ছে? তাদের কোথায় পাবো আমি?
এই তুই কেন এখানে যা
তবে
কেন আমি এখান থেকে যাবো কেন? আপনি কি বলছেন?
যা না, এখানে
হ্যাঁ বয়স তো হয়ে গেছে, আপনি কি বলতে চাইছেন?
এখান থেকে বার হয়ে যাও, আমার ছেলেটা বার হয়ে যাও,
মারবে, এখানে যা।
কে মারবো মানে?
আচ্ছা দে দে দে, আমি চল যাই।
কি হয়েছে?
বাচ্চাদের তুমি এখান থেকে চলে যাও।
বাচ্চা তো আপনাদের কাছে থাকছে না, তো আপনারা কেন বুঝছেন না?
থাকবে, তুমি এখান থেকে দিয়ে যাও, থেকে যাবে, থাকবে
থাকবে না, আপনারা কেন এরকম করছেন? কেন করছেন আপনারা?
থাকবে, তুমি এখান
কেন?
হ্যাঁ বাচ্চাটা আপনারা ফেলে দিয়ে এসছেন, আর এখন
থেকে যাও।
এই তুই যা, এখানে যা।
ফেলেনি, হারিয়ে গেছে।
আপনি কি বলছে? আমি বলছি আপনারা বাইকে করে গিয়েছেন, গিয়ে বাচ্চা, তাহলে বাচ্চারা আরো তিনটে ছেলে কি মিথ্যে কথা বলছে?
আমরা বাইকে করে যাইনি, ওরা মিথ্যে কথা বলছে।
হ্যাঁ মিথ্যে কোনোদিন মিথ্যে কথা বলবে না।
আমার বাচ্চা দিয়ে তুমি এখান থেকে যাও, ভিডিও বন্ধ করো।
বাচ্চা, আমি বলছি বাচ্চাটা তো আপনাদের কাছে থাকছে না তো।
থাকবে, তুমি এসে কথা বলছো কেন?
হ্যাঁ আরে ভিডিও তো আমার বানাতে হবে, যেহেতু আমার হাজার হাজার ভিউয়ার্স আছে, বাচ্চাটা অনেকে ভালোবেসে ফেলেছে, তারা শুধু বলছে কি হচ্ছে
তুমি ভিডিও বানাচ্ছ কেন? কেউ হ্যাঁ আমরা বুঝবো, আমাদের বাচ্চা আমাদের কাছে দিয়ে যাও।
এই তুই কেন, তুই এখানে থাক, এখানে
বাচ্চাটা। আর দাদু চিল্লাবেন না, আপনার কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু চিল্লাবেন না, ঠিক আছে?
তুমি এখন বেশি কথা বলছো কেন?
আমি এখানে ঝগড়া করতে আসিনি।
আমাদের বাচ্চা আমরা বুঝবো।
আমি কি এখানে ঝগড়া করতে এসেছি আমি?
হ্যাঁ
আচ্ছা আপনাদের বিয়ে হয়েছে কতদিন হচ্ছে?
4 মাস।
4 মাস হচ্ছে।
হ্যাঁ
কি হয়েছে আব্বু? কি? আরে আমার আব্বু কান্না করছে, কি অবস্থা? ও বাবু, ও বাবা, ও বাবা, ও বাবা, চুপ করো। এনাদের শুধু চিল্লনের ঠাপে কান্না করছে। আপনারা মানুষ, মানুষ না অমানুষ?
হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা তো আপনাদের কাছে থাকবে না তো। আব্বু চুপ কর, চুপ কর। ও আব্বা কেউ কি হচ্ছে?
ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো,
ভিডিও আমি বন্ধ করবো না।
এই এই তুই
আচ্ছা
ভিডিও বন্ধ করো।
কেন, তুই এখানে যা, যা, মারবো আমি মারবো,
আচ্ছা আচ্ছা শুনুন দাদু, মারবে মানে আপনি কোনো কথা বলবেন না, ঠিক আছে? আপনার তো বয়স হয়ে গেছে, আপনি কথা বলছেন কেন এত? হ্যাঁ
তা বলবে না কেন?
বলবো না
মিথ্যা, মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলছেন আপনি?
না
মিথ্যে কথা বলে না
হ্যাঁ
না, মিথ্যে কথা বললেন।
একদম, তুমি ফালতু কথা বলবে না, ফালতু কথা বলবে না একদম।
বাচ্চা, আমি ফালতু কথা বলিনি, ঠিক আছে? তিনটে ছেলে পুরো নিজের চোখে দেখেছে যে আপনারা বাইকে করে বাচ্চাটা, এই বাচ্চাটা ফেলে দিয়েছেন, ঠিক আছে?
অন্যজন দিয়ে গেছে আমাদের বলছে, অন্যজন হয়তো দিয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে? অন্যজনরা কিসের জন্য দেবে? আপনারা এখনও মিথ্যে কথা বলছেন, কিন্তু সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন।
আমরা মিথ্যে কথা বলি না,
আমি বাচ্চা দিয়ে চলে যাবো, ঠিক আছে? সত্যি কথা বলেন যে বাচ্চাটা ফেলে দিয়ে এসছেন তো।
সত্যি কথা বলছি। হ্যাঁ দিয়েছে, তা আপনার কি যায় আসে?
কি হয়েছে? এবার সত্যি কথা আসছে? ফেলে দিয়ে আপনারা ফেলে দিয়ে এসছেন তো?
হ্যাঁ দিয়েছে, আপনার কি যায় আসে? আমাদের 3-4 মাস বিয়ে হয়েছে, আমরা সংসার করবো না।
আপনারা ফেলে দিয়ে এসছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বুঝবো।
সেটা বলুন, ফেলে দিয়ে এসছেন তো? তাই অস্বীকার করছিলেন কেন এতদিন?
তোমার দেখতে বলেছি?
কেন আমি দেখবো না? আমি সোশ্যাল ওয়ার্কার, কিন্তু আমি বলে দিচ্ছি, বারবার বলছি, কিন্তু আমি চাইলে অনেক কিছু করতে পারবো।
তোমার দেখতে বলিনি। হ্যাঁ আমার
এই কে রে তুই
হ্যাঁ
3-4 মাস বিয়ে হয়েছে, আমরা শখ শান্তি করবো না, বাচ্চা নিয়ে ঘুরবো।
এখানে?
মা রোগে মারা গেছে, ওই জন্য ফেলে দিয়ে এসেছি।
ওর মা মারা গিয়েছে বলে ওর ফেলে দিয়ে এসছেন,
হ্যাঁ আমাদের 4 মাস বিয়ে হয়েছে, শখ শান্তি করবো না, ওখানে নিয়ে ঘুরবো।
তাহলে ওকে তো ঝাড়ুকে একজনের হাতে দিয়ে দিতে পারতেন।
তা এখন দেবো, তা তোমার কি হয়েছে?
তো এখন তো আমি নিয়ে মানুষ করবো, তো আপনি কেন কেন আমি মানুষ করলে কি হবে?
তোমার মানুষ করতে হবে না, তুমি ভিডিও বন্ধ করো। ফালতু কথা বলবে না, এখান থেকে যাও।
আমি মানুষ করলে কি হবে সেটা বলুন।
কিছু হবে না, তোর কাছে দেবো না, এমনি দেবো না,
কেন কেন কিসের জন্য দেবেন? আমি সেটা তো বলবেন তো কি?
দেবো না তো কেন? এবার বাচ্চাটা নিয়ে এখান থেকে যাও।
আচ্ছা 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 শুনুন, আচ্ছা আমি ভালোভাবে কথা বলছি, মানে ঠান্ডা মেজাজে কথা বলুন, ঠিক আছে? বেশি চেল্লাচিল্লি করবেন না। আমি বলছি যে বাবুর মা মারা গেছে, তাই তো?
হ্যাঁ
বাবুর মা মারা গিয়েছে, আর আপনার স্বামী মানে বাবুর বাবা আপনার বিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করে আপনার নিয়ে এসেছে কিসের জন্য? এই বাবুটার মানুষ করার জন্য।
মানুষ করার জন্য নিয়ে এসছেন তো?
হ্যাঁ।
তাহলে আচ্ছা, এই বাবুর ফেলে দিয়ে এসছেন, ঠিক আছে, রাস্তায় ছেড়ে দিয়ে এসছেন, বাবুর বাবা জানে,
হ্যাঁ, আমরা দুই লোকে মিলে ফেলে দিয়ে এসেছি।
দুই লোকে ফেলে দিয়ে এসছে।
হ্যাঁ।
কি অবস্থা দেখো ভিউয়ার্স। তাহলে যে তিনটে লোক, যে তিনটে বাচ্চা ছেলে যা বলেছে সত্যি কথা বলেছে, যে একটা মেয়ে একটা ছেলে এসছে, এসে বাইক করে নিয়ে এই বাচ্চাটা ফেলে দিয়ে গেছে।
হুম।
আর আপনারা এমন একটা অমানুষ যে এতটুকু বাচ্চার পুরো অমানুষের চেয়ে অধম, মানে আপনারা মানুষের মধ্যে পড়েন না।
সে আমরা বুঝবো, তুমি বেশি বকছো কেন? সে পড়ে কি না পড়ে আমরা দেখবো।
এতটুকু বাচ্চার তো, এতটুকু বাচ্চা ঝাড়কের কাছে দিয়ে দিতে পারতেন,
এবার দেবো কেন? কি হয়েছে?
রেল লাইনের কোলে কেন ফেলবেন? আমরা না যদি আসতাম আর ওই তিনটে ছেলে না যদি ওখানে আসতো, তাহলে বাচ্চাটার কি হতো? হ্যাঁ, ওটা তো ট্রেন রাস্তা, তো আপনাদের একটু দিলে মায়া দয়া কিছু ছিল না?
কিচ্ছু হতো না। না ছিল না। কেন কি হয়েছে?
আমি বলছি আচ্ছা, আপনি নতুন বিয়ে হয়েছে, আপনার অল্প বয়স বলে আপনি বাচ্চাটা মানুষ করতে চাইছিলেন না, তাই তো?
তুমি এসে কথা বলছো কেন? ভিডিও বন্ধ করে এখান থেকে যাও। হুম। না,
আপনি যেহেতু নতুন বিয়ে হয়েছে, ভালোভাবে সংসার করবেন, ভালো সুখ শান্তি মেটাবেন, তাই তো?
হ্যাঁ
আমি বলছি আপনার তো মাথা মিথ্যে কথা আমি বলি না, আপনার তো মাথা টুপি আছে তো নাকি?
মিথ্যে কথা তুমি বলছো, তুমি বলছো
আপনি নামাজ পড়েন তো?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি মিথ্যে কথা কেন বলছিলেন?
না, আমি মিথ্যে কথা বলছি,
মিথ্যে কথা উনি বলেন, তুমি বলছো,
হ্যাঁ,
মিথ্যে তুমি বলছো।
আমি কোনো মিথ্যে কথা বলিনি, আমি বাচ্চাটা মানুষ করেছি, আর আপনারা এতদিন পরে খোঁজ খবর পেয়ে বাচ্চাটা নিয়ে নেবেন বলছেন, তাহলে বাচ্চাটা আমি নিয়ে নিই কেন?
তুমি মিথ্যে কথা বলছো। হ্যাঁ নেবো। না দেবো না তোমার, এখন নিয়ে আমি অন্য জোড়া দেবো।
না, এই তুই কে রে?
অন্য যেটা দেবে মানে বাচ্চাটা বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিক্রি করবেন। আপনারা কি যা মনে করেছেন তাই নাকি?
হ্যাঁ তাই করবো।
কিছু বলা হয় না বলে?
এখান থেকে যাও, এখান থেকে যাও, এক ঝেটার বাড়ি মারবো।
হ্যাঁ, আমি বলছি কি ভালোভাবে ব্যবহার করুন, ঠিক আছে?
ভালো ব্যবহার করছো তুমি, ভিডিও বন্ধ করে এখান থেকে যাও।
বাচ্চাটা আমি কি হয়েছে,
এখানে লাঠি বাড়ি দেবো,
ঝেটার বাড়ি মারবো, এখান থেকে যাও।
কি অবস্থা দেখো ভিউয়ার্স, এত যে অমানুষ এরা, যেটা বাড়ি মারবেন মানে আপনার কি সাহস আছে
ছেলেটা দিয়ে চলে যাও।
তোর লাঠি বাড়ি
নাকি?
হ্যাঁ সাহস হয়েছে তো যাও,
দেবো।
অবস্থা, বয়স হয়ে গেছে, এই বয়সে শুধু কেরাকমি করছে না।
এই কি মনে করছিস?
তেরে আসছেন কেন আপনি?
এখান থেকে যাও।
হ্যাঁ
কি মনে করেছি মানে আপনি কি বলতে চাইছেন?
তুই বাচ্চা বাচ্চা দিয়ে দে,
বাচ্চা দিয়ে চলে যাও।
কি অবস্থা দেখো, কেমন মানুষ না অমানুষ আপনারা।
বাচ্চা দিয়ে দিচ্ছে না, তুই ফালতু কথা বলছো কেন?
বাচ্চা দিয়ে দে।
আমি ফালতু কথা বলছি?
হ্যাঁ,
সব জায়গায় দেখাবে।
কি হয়েছে? কি কি বলছেন একটু ভালো করে বলুন তো, কি হয়েছে?
বাচ্চা দিয়ে এখান থেকে যাও। ভিডিও করে সবাই দেখাবে, বাচ্চা দেবো।
আচ্ছা, বাচ্চা আমি মানুষ করলে মানে ভিডিও করি বলে আপনাদের অসুবিধা হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, আপনার যদি স্বামী থাকতো না আমি বুঝে দিতাম,
এই
তুমি
যেহেতু আপনি
যাবি এখানে,
বাচ্চা দিয়ে এখান থেকে যাও।
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
ঝেটার বাড়ি করে মারবো, যাও এখান থেকে।
বাড়ি যা, চলে যা এখন।
ঝেটার বাড়ি মারবো।
কি অবস্থা দেখো, কেমন মানুষ দেখো, পুরো অমানুষের চেয়ে।
বাচ্চা দিয়ে তুমি চলে যাও।
এই
হ্যাঁ, আমি বলছি কি তেরা আসবে না, আমি বলে দিচ্ছি, বারবার বলছি, বাচ্চাটা আমি দিতে তো এসছি তো, আমি
বাড়ি করে মারবো, বাচ্চা দিয়ে চলে যাও। দিয়ে চলে যাও। তুমি
যা এখানে।
তেরে আসছেন কেন আপনারা? আমি বলছি তেরে আসছেন কেন? আমি বলেছি আপনি একটা মেয়ে মানুষ, বয়স্ক লোক, আমি বলে দিচ্ছি কিন্তু
কি মনে করছিস?
বাচ্চা দিয়ে চলে যাও।
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
যাবি তোরটা দিবি?
এই তেরে আসবে না, আমি বলছি তেরে আসবে না।
কথা বলবে না। বাচ্চা দাও, বাচ্চা দাও।
আরে বাচ্চা তো যেতে চাচ্ছে না, বাচ্চা যেতে চাচ্ছে না। আমি শুনুন, আজ কি অবস্থা দেখো ভিউয়ার্স,
ফালতু কথা বলবে না, এখান থেকে যাও।
তুই যা, চলে যা।
কেমন মানুষ দেখো, বাচ্চা কি কান্না কাঁদছে দেখো। যেহেতু বিবাস আমার বাচ্চার উপরে কোনো অধিকার নেই, যেহেতু আমি যে কোনো একটা ব্যবস্থা করবো, আমি এখান থেকে আমি বাচ্চা নিয়ে তারপরে শুনবো। সো বিবাস, কী হয়েছে, আপনি কি বলতে চাইছেন?
না, তুই এখানে যাবি?
আমি বলছি কি আমি এখানে থাকতে এসেছি কি?
আমি এখানে থাকতে এসেছি কি? আপনি বলুন, আমি এখানে থাকতে এসেছি?
না না, ওরকম শুনতে যাচ্ছি, তুই এখানে যাবি না, মারি খাবি।
মারবেন মানে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ মারবো, এখানে চল যা।
আচ্ছা, আপনার মাথার টুপি আছে তো, নামে তো এক হাত দাড়ি করে রেখেছেন, হ্যাঁ, নামাজ কালাম পড়েন তো, তাহলে আপনার তো একটু সাধারণ জ্ঞান হওয়া তো দরকার তো।
হ্যাঁ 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 পড়ে তোর পিঠবো আমি ধরে
পিটবে মানে আমি কি করেছি পিটবে কেন?
একদম। তো
আমি কি করেছি সেটা বলবেন তো।
তুই বাচ্চাদের যাবি কেন?
কি হয়েছে?
বাচ্চাদের যাবি কেন?
বাচ্চা আমি কি জোর করে নিয়ে গেছি? ও তো রাস্তায় ফেলে দিয়েছেন তো আপনারা, সেই বাচ্চাটা আমি ঘুরিয়ে নিয়ে মানুষ করছি তো।
না না না, তোর অতক্ষণ দরকার নেই, যা, আমি মারবো তোর।
কি হয়েছে?
আমি
মারবে? কি অবস্থা দেখো, কেমন মানুষ দেখো, অমানুষ হচ্ছে অত নামে তো নামে মানুষ।
ভাই কি মনে করলি?
কি মনে করিস মানে আমি এখানে ঝগড়া করতে এসেছি?
তোর এখানে চল চল চল।
এটা তো আপনার তো নাতি নয় তো, আপনার তো সৎ নাতি তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার সৎ নাতি তো।
নাতি।
তা নাতি যেখানে আপনার এই সৎ নাতি হোক আর নিজের নাতি হোক, তো এই এতটুকু বাচ্চা, সে তো শিশু বাচ্চা, তো তার তো জ্ঞান হয়নি তো, তাহলে তার রাস্তায় কেন ফেলে দিয়ে এসছেন?
হ্যাঁ
হ্যাঁ,
এখন তুই যা, ও বাচ্চা আমি দেবো নি, যা।
কেন বাচ্চা নিয়ে নে এখন তুমি যাও।
না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিছু বলে হয় না বলে আমি আপনারা কি মনে কি হয়েছে?
না, তুই কি মনে কর, তুই কি মনে কর? তোর
আমি কি লাঠি তুলছেন কেন আপনি?
মারবো আমি, মারবো তোর একদম
কি অবস্থা? গায়ে টাচ করবেন না, আমি বলে দিচ্ছি দাদু, আপনার কিন্তু বয়স হয়ে গেছে, গায়ে টাচ করবেন না, ঠিক আছে?
একদম মারবো মারবো, টাচ করবো মারবে।
কি অবস্থা দেখো, কেমন মানুষ এই বয়সে, শুধু এই হালাতটা দেখো কেমন মানুষ, যে এই বয়স ম্যাক্সিমাম তো 70-80 বছর বয়স হয়ে গেছে, এই বয়সে কেন এত উত্তেজিত কেন? হ্যাঁ, উত্তেজিত কেন করছেন?
এই তুই এখানে যাবি? যাব।
বাচ্চা আপনারা নিয়ে এনেছেন, ঠিক আছে, আমি তো চলে যাব, কিন্তু বাচ্চারা আমি পিছন ছাড়বো না, ঠিক আছে?
হ্যাঁ
বাচ্চার যদি কিছু হয় পুরো এখান থেকে তো ফ্যামিলি শুদ্ধ এখান থেকে তুলে দেবো, আমি বলে দিচ্ছি। বাচ্চার যদি কিছু হয়, থানা পুলিশ খেয়েছেন কি?
যা যা যা, এখানে যা যা।
কেস খেয়েছেন কি?
হ্যাঁ
থানা পুলিশের মানে ধারাবারে গিয়েছেন কি? হ্যাঁ, আপনার মেয়ের সাপোর্টে আপনি কথা বলছেন? হ্যাঁ, আপনার মেয়ে যে এত শিশু বাচ্চাটা রেখে দিয়ে চলে এসছে, বা রেল লাইনের কোলে ফেলে দিয়ে চলে এসেছেন, আপনি মেয়ের সাপোর্ট করছেন? হ্যাঁ, ও অল্প বয়সে বিয়ে হয়েছে, ও বাচ্চা মানুষ করতে পারবে না সে ঠিক আছে, কিন্তু রাস্তা রেল লাইনের কোলে কেন ফেলে দিয়ে এসছে?
না
ঝাড়কের দিতে পারতো তো। হ্যাঁ,
না না, ও মানুষ করবে তো,
ও মানুষ করবে, এখন তো ও বলছে অন্যজনের কাছে দিয়ে দেবো বাচ্চার।
ভাড়া দিবি নি?
বাচ্চা আমি নিয়ে যাবো, আমি বলে দিচ্ছি, টাকার বিনিময়ে হলে আমি নিয়ে যাব, কিন্তু বাচ্চা না যেন অন্যজনের হাতে যায়। শুনতে পেরেছেন কি?
না না, ও যাবে না, যাবে না, অন্য হাতে যাবে না, না।
কি হয়েছে? কি যাবে না? অন্য হাতে যাবে না তো? বাচ্চা আমি টাকা বিনিময়ে হলেও আমি নিয়ে যাব, ঠিক আছে তো?
আচ্ছা হ্যাঁ
টাকার কথা বলেছি অমনি শান্ত হয়ে গেছে, তাই তো? এত টাকার লোভ, হ্যাঁ, টাকার কথা বলেছি, অমনি শান্ত মনে কথা বলছি।
এই তুই এখান থেকে যাবি না?
আচ্ছা শুনুন, আচ্ছা আমি বেশি আচ্ছা শুনুন, আচ্ছা আমি সব বুঝে গেছি, আপনাদের টাকার লোভ আমি বুঝে গেছি, লাঠি তুলবে না, ঠিক আছে? আমি সে টাকার বিনিময় হলে আমি নিয়ে যাবো, আমি ভালোভাবে কথা বলছি। কত টাকার বিনিময় হলে বাচ্চা দেবেন? হ্যাঁ চলুন, আপনার মেয়ের সাথে কথা বলবো, আপনার মেয়ের সাথে কথা বলবো।
ধরো বলো
টাকার কথা বলেছি, বিবস পুরো চুপচাপ হয়ে পুরো শান্ত হয়ে গেছে, টাকার কথা বলেছি। বাড়ি চলুন, আপনার মেয়ে ডাকুন দেখি, আপনার মেয়ে ডাকুন,
বলো
এই তো।
ডাকুন।
করে মেয়ে এখানে।
1 লাখ টাকা কি? আমি বলছি 1 লাখ টাকার বিনিময়ে বাচ্চা বিক্রি করবেন?
হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাও।
মানে বিবস দেখো, এরা যে এত নিষ্ঠুর, টাকার বিনিময়ে দেখো টাকার লোভে বাচ্চাটা নেবে বলছে। আচ্ছা ঘরে ঢুকছেন কেন? শুনুন, আমি ভালোভাবে বলছি, আমি 1 লাখ টাকা 1 লাখ টাকা দাবি করছেন তো?
তোমার সাথে কোনো কথা নেই, এখান থেকে যাও। না না, তোমার সাথে কথা নেই। হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ আমি বলছি কি, আমি কম বেশি কিছু দিয়ে আমি বাচ্চাটা এখান থেকে নিয়ে যাবো, ঠিক আছে?
না না, এক্ষুনি দেবো না, তুমি এখান থেকে যাও, তোমার সাথে কোনো কথা নেই।
আমি বলছি শুনুন, আমার কথাটা শুনুন, আমি একটু বাচ্চাটা দেখতে চাই। শুনুন দিদি, কেমন মানুষ দেখো যে বাচ্চাটার মানে টাকার জন্য যে এরা বাচ্চাটা নিতে চেয়েছে। দেখো বাচ্চা কি কান্না কাঁদছে দেখো ভিতর থেকে। হ্যাঁ বাবু শোনো বাপ্পা, সবই বস দেখি আমি কম বেশি টাকা পয়সা কিছু দিয়ে আমি বাচ্চাটা যদি এখান থেকে নিতে চাই, মানে এখান থেকে আমি নিয়ে তো যাবো, অবশ্যই নিয়ে যাবো। আমি এই বাচ্চাটার যদি কিছু হয় এদের আমি ছাড়বো না। কি কান্না কাঁদছে দেখো বিবস ভিতর থেকে। হ্যাঁ শোনো বাপ্পা, সবই বস চলো আমি এখন চলে যাই। আমি নেক্সট টাইমে আমি টাকা নিয়ে মানে আমার বন্ধু বান্ধবদের নিয়ে আসবো, এখান থেকে প্রধান মেম্বারদের সবাইকে জানাবো, তারপর আমি দেখছি কি করা যায়।